তো সেটা অনেক
মাইক্রোফোন কেড়ে নেওয়ার পর koyel mollik ের যা আচরণ সেটা ছিল আরও বেশি শকিং। এদিকে neha kakkar ের এই অবস্থা দেখে সুপারম্যানও যাচ্ছে তবদা খেয়ে। অ্যান্ড এলাকার বাণিজ্য মেলা থেকে ওভারসাইজ হেয়ার ক্লিপ পরে kim kardashian হাজির প্যারিস ফ্যাশন উইকে। এবং কোন মন্ত্রে যৌবন ধরে রাখার এমন ক্ষমতা পেয়েছে পালাক তিওয়ারির আম্মা শ্বেতা তিওয়ারি, প্রশ্ন নেটিজনদের। ফাইনালি থাকছে অ্যাস্টন হল ইন্ডিয়ানদের কাছ থেকে পেল নতুন ডাক নাম, যেই নাম শুনলে আপনিও বলবেন বেচারা অনেক ভোলা ভালা রে। প্রথমে আসি koyel mollik ের কাছে। koyel mollik সম্প্রতি একটা ইভেন্টে যায় এবং ইভেন্টে তার সঙ্গে ঘটে যায় আনএক্সপেক্টেড ঘটনা। হঠাৎ করে একজন এসে তার মাইক্রোফোন কেড়ে নেয়, কিন্তু এরপর koyel mollik যা করলো সেটা আরও বেশি সারপ্রাইজিং।
অনেক।
তুমি অনেক ধন্যবাদ। এইটা দেবাঙ্গনা কলকাতা।
তোমার নাম কি দেবাঙ্গনা? খুব ভালো।
হ্যাঁ, আমি দেবাঙ্গনা ও
এবার আমি একটু কথা বলতে পারি? হ্যাঁ, ঠিক আছে। তো সেটাই বেশি বলবো না এখন। আমি বুঝতে পেরেছি তোমরা কি এক্সাইটেড সবাই সিনেমাটা দেখবে একটু?
অ্যাকচুয়ালি কোয়েল গিয়েছিল স্পেশাল চাইল্ডদের সঙ্গে সিতারে জামিন পার এই মুভিটা দেখতে, এবং এখানে হঠাৎ করে একজন স্পেশাল চাইল্ড koyel mollik ের কাছ থেকে মাইক্রোফোন কেড়ে নেয়, বাট koyel mollik বিচলিত না হয়ে যে সুন্দরভাবে সিচুয়েশন হ্যান্ডেল করেছে এটাকে ঘিরে সবাই প্রশংসা করছে এবং সবাই বলছে আসলে koyel mollik ের কাছে এই তারকাদের চাকচিক্যের চাইতে মনুষ্যত্ব বোধটা অনেক বেশি। এবার আসি neha kakkar এর কাছে। ভাই, neha kakkar এটা কি শুরু করলো? neha kakkar রিসেন্টলি কনসার্টে যায় এমন পোশাকে যেখানে ভিতরের পোশাককে সে নিয়ে আসে সামনে। যাই হোক, তার এমন গেট আপ দেখে অনেকেই বলছে বাবারে, এ তো মনে হচ্ছে সুপারম্যান এবং জাস্টিন বিবারের কম্বিনেশন। যাই হোক, হাতে আবার নিচে লাবুবু ডল, বাহ ভালোই। লাবুবু নিয়ে যখন কথা হলো তখন লাবুবু ডল নিয়ে এই যে আরেকজন bollywood এর খুশি মুখার্জি, তিনিও হাজির। বাট ভাই ট্রাস্ট মি, উর্ফির কপি সে যতই ট্রাই করার চেষ্টা করুক না কেন উর্ফিরে তাও যেরকম লাগা লাগতো, বাট তাকে দেখলেই পাবলিকদের মনে হয় চান্দা তুলে তার জন্য কিছু কাপড় চোপড় জমা করে দিক। অপরদিকে kim kardashian Paris fashion উইকে হলো হাজির এবং ব্যালেন্সিয়াগা ব্র্যান্ডের পিঙ্ক কালার ড্রেস পরে। এমন মজার বিষয় কি জানেন, ব্যালেন্সিয়াগার যেই ড্রেসই পরে ম্যাক্সিমাম পিঙ্ক কালারের ড্রেসই পরে kim kardashian, কেন who knows. But এই ড্রেসের দাম প্রায় $20,000, মানে 20 লক্ষ টাকারও বেশি। তবে সবার নজর কেড়েছে তার এই ওভার সাইজ ক্লিপটা, দেখে মনে হচ্ছে বাংলাদেশের বাণিজ্য মেলা থেকে কিনে নিয়ে এসছে। যাই হোক, মানিয়েছে কিন্তু স্টাইলিশ লাগছে। আর আপুমনিরা, স্টাইলিশ কিন্তু সামারে আপনাদেরও লাগবে চালাকের এই ট্রেন্ডি এবং প্রিমিয়াম টি শার্টগুলো পরলে। নিজেও পরেন, কাছের মানুষদেরও কিনে দেন, কি আছে তাতে। টি শার্টগুলো দেখতে ভিজিট করুন চালাকের ফেসবুক পেজ অ্যান্ড ওয়েবসাইট। অপরদিকে পালাক তিওয়ারির মা শ্বেতা তিওয়ারি, তার রিসেন্ট ডান্স ভিডিও দেখে অনেকেই একটা প্রশ্নই করছে, ভাই একে দেখতে দেখতে ছোট থেকে বুড়া হয়ে গেলাম, বাট ও যেরকম সেরকমই আছে কেন, ওয়াই, কোনো মন্ত্রতন্ত্র আছে নাকি? না, আসলেই তাকে দেখে মনে হয় সে যেন ভ্যাম্পায়ারের জেনেটিক্স পেয়েছে। ফাইনালি আসি অ্যাস্টন হলের কাছে। অ্যাস্টন হল যে সারাদিন খালি দৌড়ায় আর দৌড়ায়, যদিও দৌড়াদৌড়ি করতে করতেও সে হেরে যায় আইশো স্পিডের কাছে। বাট সম্প্রতি সে জানায় ইন্ডিয়া এসে তার এত ভালো লেগেছে যে ইন্ডিয়ানসের দেওয়া নিকনেম তার একদম মন ছুঁয়ে গেছে। তিনি বলে ইন্ডিয়ার মানুষজনেরা মন উদার করে থাকে, কোনো ভেদাভেদ করে না, এবং তারা ভালোবেসে আমাকে নাম দিয়েছে কালুয়া।
I hope বেচারা এটা গুগল ট্রান্সলেট করে দেখেনি, অথবা এটা তার সার্কাজামও হতে পারে, who knows.